হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বানাবো হচ্ছে দই বড়া, তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে মুগ ডালটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে পেস্ট করে নিয়েছি মিক্সারে। তারপর এটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, এইভাবে ফেটাতে হবে। আর ভালো যতটা মানে ডালটাকে পেস্টটাকে তোমরা ফেটিয়ে নেবে ততটা বড়াগুলো সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে, ফাঁপা ফাঁপা হয়ে উঠবে। দেখতে পাচ্ছ এখন তেলটা গরম হয়ে গেছিলো। তারপরে আমি তেলের উপরে দেখো বড়াগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। এইভাবে আমি অনেকগুলো বড়া একসাথে আমি তৈরি করে নেবো, দেখতেই পাচ্ছ। আর এই দই বড়া না আমার খুবই ফেভারেট, আর গরমকালে খেতে তো খুব দারুণ লাগে। যারা যারা খেয়েছো তারা তারা তো জানোই এটা টেস্ট কেমন। আর যারা যারা খাওনি তারা প্লিজ অবশ্যই ট্রাই করো, আমি বলছি খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। আর দেখো এই যে এখন দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দেবো। তারপরে যখন উপরেটা মানে নিচেরটা ভাজা হয়ে যাবে, তারপরে আমি এভাবে উল্টিয়ে দেবো এই পাশে। মানে দু পাশটাই দু পিঠটাই আমাদেরকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবে একটু লালচে লালচে কালার হয়ে গেছে, তখন বড়াটাকে নামিয়ে নিতে হবে। আমার এটা কিন্তু আমার কোনো দেখা রেসিপি, মানে কোনো ভিডিও থেকে আমি দেখা রেসিপি নয়, এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। আমার মা এভাবে তৈরি করতো বাড়িতে। বিয়ের আগে অনেকবারই দেখেছি মা এইভাবে দই বড়া তৈরি করতো, তাই এটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এখানে জলের ভিতরে দিয়ে দিলাম, যেহেতু বড়াগুলো যখন আমরা ভাজি তখন এগুলো খুব হার্ড হয়ে থাকে, আর দই বড়া হচ্ছে সফট সফট ভাব থাকবে, তাই এটাকে সঙ্গে সঙ্গে মানে তেল থেকে সঙ্গে সঙ্গে তুলে নেওয়ার পর জলের ভিতর দিতে হয়, তাহলে বড়াটা সফট হবে, তাই তো। আর বাদ বাকিগুলো যেগুলো ছিল ওই ওইগুলো আমি এইভাবেই রেডি করে নেব। দেখতে পাচ্ছ আবার তেলের উপর ছেড়ে দিচ্ছি এক এক করে।
আবার দেখাবে, টাটা।
অনেকে কিন্তু দই বড়া তৈরি করার জন্য মানে বিউলির ডাল ইউজ করে, বাট আমি এখানে মুগ ডাল ইউজ করেছি। দেখো এবার বড়াগুলো কমপ্লিট হয়ে গেছে, জলের ভিতরে ভিজানো হয়ে গেছে। এবার আমি ভালো করে ঢেকে রেখেছি, দু থেকে তিন ঘন্টা আমি ঢেকে রেখে দেবো। আর এটা না ফ্রিজে রাখলে আরও ভালো হয়, বাট আমাদের ফ্রিজ নষ্ট হয়ে গেছে, সেই কারণে আমি ফ্রিজে রাখতে পারছি না। আর তারপরে দেখো দুদি দু থেকে তিন ঘন্টার পর হয়ে যাওয়ার পর এই এই যে জল ভালো করে আমি জলগুলো ভালো করে চিপে নিচ্ছি। দেখো সব জলগুলো বের করে দিয়েছি বড়া থেকে। আবার নিয়েছি রেড কাপের টক দই, অমৃত দই। দেখো এবারে একটা জায়গার ভিতরে দইগুলো ঢেলে দেবো, দেখতে পাচ্ছ এই যে। আর তারপরে বড়াগুলো দিয়ে দেবো, দেখতে পাচ্ছ অল্প অল্প করে বড়াগুলো দিয়ে দেবো। তারপরে উপরে লেয়ার দেবো, এক লেয়ার দই দিয়েছি, এক লেয়ার দিয়েছি বড়া, আবার আরেক লেয়ার দই দেবো, আর আরেক লেয়ার দেবো, তারপর বড়া, তারপর আবার এক আরেক লেয়ার দই দিয়ে ভালো করে এটাকে আমি ঢেকে রেখে দেবো। যখন মানে যখন যে বলবে, যখন খেতে ইচ্ছে করবে তখন এটাকে আমি প্লেটে তুলে নিয়ে ভালো করে আমি রেডি করে নেব। আর কিভাবে রেডি করতে হবে এটা তোমাদেরকে দেখাবো একটু পরেই আমি। দেখো এই যে কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে ভুজিয়া, এখানে আছে ব্ল্যাক পেপার, এখানে নিয়েছি তেঁতুলের চাটনি ছিল, হাঁড়ি মানে কাঁচা লঙ্কার চাটনি ছিল, তারপরে ব্ল্যাক পেপার ছিল, তারপরে লবণ ছিল। সব নিয়ে আমি একটা প্লেটে একবার দই বড়াটাকে আমি দেখো বের করে নিয়েছি। দই বড়াটাকে এরপর উপর দিয়ে দিলাম হচ্ছে ব্ল্যাক পেপার, লবণ, তারপরে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কার চাটনি, মানে হাঁড়ি ধনিয়ার চাটনি যেটা বলা হয় চাটনি, আর দিয়ে দিয়েছি হচ্ছে তেঁতুলের টক ঝাল চাটনি, তাই তো। আর তারপর চাট চাট মশলা দিয়ে দেবো উপর দিয়ে, আর উপর দিয়ে তারপর দিয়ে দেবো ভুজিয়া। আর আমার এই যে দই বড়া হয়ে গেছে রেডি। এবার দেখো একটা চামচ দিয়ে আমার হাজব্যান্ডের কাছে দেবো। এবার আমার হাজব্যান্ডকে একটু টেস্ট করাবো কেমন কী হয়েছে, একটু আমাকে বলবে, যেহেতু এত কষ্ট করে এটাকে তৈরি করেছি, সে তো একটু রিভিউ তো দেবেই। এখন দেখে কি বলে খেয়ে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কিভাবে তৈরি করো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও। আর আমি এইভাবেই তৈরি করি, আমার মা আমার মার কাছ থেকে শিখেছি এটা, আমার কোনো ভিডিও দেখে এটা শেখা নয়, আমি আমার মার কাছ থেকে শিখেছি। তাই আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবে নতুন ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা একটু বানিয়ে খাও সবাই।